বিশাল উঠে গেছে, কতটা নিচে জল ছিল। আমি অভিজিৎ মিশ্র, মেদিনীপুর থেকে আসছি। আমার বাড়ি পূর্ব মেদিনীপুর জেলায়। আমি এখানে আসছি, প্রত্যেক বছরই আমি এসে থাকি এইখানে তর্পণ করাতে। তর্পণ কর্ম প্রত্যেকে আসেন, তাদের পিতৃপুরুষ মাতৃপুরুষ সকলের উদ্দেশ্যেই তাদের তর্পণ করাতেন এবং তাদের যাতে আত্মা শান্তি কামনার্থ শান্তি কামনায় যাতে হয় তার জন্য সবাই তর্পণ করাতে আসেন। সেই উদ্দেশ্যে আমরা এই ধরাধামের ভূদেব মণ্ডলীগণ অর্থাৎ ব্রাহ্মণরা সবাই মিলে আসি তাদেরকে উদ্ধার করানোর জন্য, তর্পণ করা কার্য করানোর জন্য।
এখানে রাখলাম, দাঁড়াও।
ছেড়ে দিই।